আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
সাতক্ষীরায় জলবায়ু অভিযোজন ও টেকসই জীবিকায়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিনের পাঠানো ভিডিও প্রতিবেদন। সাতক্ষীরায় জলবায়ু অভিযোজন ও টেকসই জীবিকায়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সাতক্ষীরায় জার্মান ভিত্তিক সংস্থা বিএমজেডি ও ওয়েল হাঙ্গার হিলফি ডব্লিউএইচএইচ এর অর্থায়নে ক্রিয়েটিভ পাথওয়েজ ও আনন্দের আয়োজনে জলবায়ু অভিযোজন ও টেকসই জীবিকায়ন বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় নিরাপদ পানি, স্যানিটেশন, কৃষি ও বর্জ্য অপসারণ, কর্মসংস্থান সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। বৃহস্পতিবার সাতই আগস্ট দু সকালে সাতক্ষীরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার উপসচিব মাশরুবা ফেরদৌস। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় আমাদের প্রয়োজন দীর্ঘমেয়াদী অভিযোজন পরিকল্পনা ও পরিবেশবান্ধব জীবিকার বাস্তবায়ন। আনন্দ এনজিওর প্রজেক্ট ম্যানেজার মোহাম্মদ আমিরুল ইসলামের সঞ্চালনে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পাল, ডব্লিউএইচএইচ এর head of project Mohammad Ziaul Haque, mill coordinator Mohammad Alamgir Ahmed, consultant Mohan Kumar Das, Satkhira পৌরসভার প্রশাসকিক অধিকারী মোহাম্মদ লিয়াকত আলী প্রমুখ। কর্মশালায় বক্তারা বলেন, উপকূলীয় জেলাসমূহের মধ্যে সাতক্ষীরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এখানে টেকসই জীবন ব্যবস্থার জন্য প্রয়োজন স্থানীয় বাস্তবতা অনুযায়ী পরিকল্পনা, কৃষির আধুনিকায়ন, বিকল্প জীবিকার সুযোগ সৃষ্টি এবং সচেতনতা বৃদ্ধি।